বিসমিল্লাহির রহমানির রহিম। ইসরায়েলের দাবানলের আগুন কি গাজার ওপর বর্ধিত গজবের প্রতীক? বর্তমান সময়ে বিশ্বে বিভিন্ন প্রান্তে অশান্তির আগুন ছড়িয়ে পড়েছে, কিন্তু ইসরাইল যেন এক ভিন্ন রকম সংকটে নিমজ্জিত। দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। পাহাড়, পর্বত, বনাঞ্চল, জনপদ সবখানে ছড়িয়ে পড়েছে আগুনের লেলিহা শিখা। হাজার হাজার মানুষ, ঘরবাড়ি, অসংখ্য প্রাণী ভস্মীভূত, আর আকাশে জুড়ে ধোঁয়ার কালো ছায়া। এই দৃশ্য হয়তো অনেকের চোখে একটি প্রাকৃতিক দুর্যোগের মতো, কিন্তু একজন মুসলমানের দৃষ্টিতে এটি শুধু একটি অ্যাক্সিডেন্ট নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি চরম সতর্কবার্তা, এমনকি এক গজব, এক প্রতিশোধ যা অন্যায়ের পরিণতি হিসেবেই পাঠানো হয়েছে। গাজার ওপর নৃশংসতা, অন্যায়ের সীমা অতিক্রম। ইসরায়েলের ইতিহাসে ফিলিস্তিনিদের জনগণের ওপর বর্বর নির্যাতন, হামলা, ভূমি দখল, অবরোধ, শিশু হত্যা, নারীদের ধর্ষণ এবং ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়ার অসংখ্য নজির রয়েছে। বিশেষ করে গাজা উপত্যকায় কয়েক দশক ধরে তারা যেভাবে হত্যা, নিপীড়ন ও ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে তা মানব সভ্যতার জন্য এক লজ্জার অধ্যায়। একটি জাতি যখন আল্লাহর সীমা লঙ্ঘন করে, নিষ্পাপ মানুষকে হত্যা করে, শিশুদের কাঁদায়, মায়েদের বুক খালি করে দেয়, তখন সে জাতির জন্য গজব অসম্ভবী। ইতিহাস তার প্রমাণ বহন করে। কোরআনের আলোকে গজব ও প্রতিশোধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বহুবার ঘোষণা করেছেন। যেসব জাতি সীমা লঙ্ঘন করে, যারা জুলুম করে, তারা অন্যায়কে নিপীড়ন করে, তিনি তাদের ধ্বংস করে দেন। তিনি বলেন, আর আমি কোনো জনপদ ধ্বংস করিনি যার জন্য পূর্বে সতর্ককারী পাঠাইনি। তিনি আরও বলেন, তারা কি দেখে না যে আমি জুলুমকারীদের ওপর কিভাবে আযাব নিয়ে এসেছি? এটি তো নিদর্শন তাদের জন্য যারা চিন্তা করে। সূরা ইউনুস। ইসরাইল কি এখনও সেই জুলুমকারীদের তালিকায় পড়ে না, যারা নিরস্ত্র মানুষের ওপর গুলি চালায়, স্কুলে বোমা মেরে হাসপাতাল ধ্বংস করে? যদি তাই হয়, তাহলে আল্লাহর আযাব তাদের জন্য আসবে না কেন? প্রাকৃতিক দুর্যোগ নাকি আল্লাহর প্রতিশোধ? দাবানল শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো শাস্তি, ঠিক যেমনটি আদ, সামুদ, লূত আলাইহিস সালামের জাতির ওপর এসেছিল। তারা যখন সীমা লঙ্ঘন করেছিল, আল্লাহ তাদের ওপর প্রাকৃতিক দুর্যোগ দিয়ে তাদের নিশ্চিহ্ন করে দিয়েছিলেন।
আল্লাহ বলেন, আর আমি আকাশ থেকে তাদের উপর বৃষ্টি বর্ষণ করেছিলাম, সেই বৃষ্টি ছিল জালেমদের জন্য ধ্বংসাত্মক। সূরা আরাফ। ইসরায়েলে বর্তমান দাবানল ছড়িয়ে পড়েছে। যেভাবে আগুনের বৃষ্টি নেমেছে তা কি কাকতালীয়, না কি এটা আযাবের আরেক রূপ? ইতিহাসে যা বলে, ইতিহাসে আমরা দেখেছি যে জাতিগুলো জুলুম করেছে তারা বেশি দিন টিকে থাকতে পারেনি। রোমান সাম্রাজ্য, ফারাউনের শাসন, হিটলারের অহংকার সবই ধ্বংস হয়েছে। ইসরায়েলও কি সেই পরিণতির পথে হাঁটছে? ইহুদি সম্প্রদায়কে আল্লাহ একসময় সম্মানিত করলেও তারা যখন অহংকারী ও জুলুমকারী হয়ে ওঠে তখন আল্লাহ তাদের ওপর গজব নামিয়ে দেন। আর যখন তোমরা জুলুম করেছিলে তখন আমি তোমাদের ওপর আযাব পাঠিয়েছিলাম। সূরা বাকারা। একটি বার্তা আমাদের জন্য, আমরা মুসলমানেরা অনেক সময় আল্লাহর গজবকে শুধু তাদের জন্য ভাবি, কিন্তু এটি আমাদের জন্য একটি সতর্ক বার্তা। আমাদের উচিত নিজেদের আমল পরিশুদ্ধ করা, আল্লাহর প্রতি দৃঢ়ভাবে ফিরে যাওয়া, জুলুমের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং মজলুমের পাশে দাঁড়ানো। শেষ কথায় বলা যায়, গজব থেকে বাঁচার পথ ইসরাইল আজ আগুনে পুড়ছে। এটা কেবল পরিবেশগত সংকট নয়, বরং ন্যায় ও অন্যায়ের পার্থক্য প্রকাশের সময়। এই দাবানল যেই সাক্ষ্য দেয়, আল্লাহ ন্যায় বিচার অবধারিত। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি মজলুমদের মুক্তি দেন, জালিমদের ধ্বংস করেন এবং আমাদেরকে সত্য ও ন্যায়ের পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ জালিমদের পছন্দ করেন না। সূরা আলে ইমরান। আসসালামু আলাইকুম।